বিশ্বকাপ জয়ের পর এক দফা উদযাপন সেরেই ফেলেছেন ভারতীয় ক্রিকেটাররা। বার্বাডোজে আটকে ছিলেন হ্যারিকেন বেরিলের তোপে। ১০৫ ঘণ্টার দীর্ঘ অপেক্ষার পর দেশের পথে রওনা করেছেন বিশ্বকাপ জয়ী দলের খেলোয়াড়রা। কিন্তু এতদিন পরও আলোচনার টেবিল রয়ে গেছে সূর্যকুমার যাদবের সেই ক্যাচটি। ফাইনালের শেষ ওভারের প্রথম বলে ডেভিড মিলার উড়িয়ে মেরেছিলেন বল। লং অফ থেকে ছুটে এসে সেই ক্যাচ নিয়েছিলেন সূর্যকুমার। বল ধরে সেটাকে আবার শূন্যে ঠেলে দিয়ে বাউন্ডারি লাইন হয়ে আবার হাতে লুফেছেন সেই ক্যাচ। এখানেই শুরু দুই বিতর্কের। সূর্যকুমারের পা বাউন্ডারিতে বিজ্ঞাপনী কুপনে ঠেকেছিল কিনা তা নিয়ে যেমন আলাপ চলছে, তেমনই সেদিন বার্বাডোজে বাউন্ডারি লাইন পিছিয়ে গিয়েছিল কিনা তাও এক প্রশ্ন। এসবের উত্তর এখনও পুরোপুরি মেলেনি। প্রতিনিয়ত যুক্ত হচ্ছে আলোচনার নতুন নতুন সূত্র। এবার তাতে যুক্ত হলো আরও একটি ভিডিও। তবে এই ভিডিও ধারণ করা হয়েছে ভিন্ন এক দিক থেকে, যেখানে সূর্যকুমারের ক্যাচের বদলে ধরা পড়েছে বাউন্ডারি লাইন। ডেভিড মিলারের হিট করা বল যখন বাউন্ডারির দিকে যাচ্ছিল, তখনই হতাশ হয়ে পড়েছিলেন রোহিত শর্মা। সেটাই ধরা পড়ল ভক্তের ধারণ করা ভিডিওতে। তবে সূর্যকুমারের ক্যাচের নতুন কোনো ফুটেজ এখনও আসেনি। টুইটারে অবশ্য ভারতীয় ক্রিকেটের ভক্তদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে এই ভিডিওতে।